তো আমার শানবি কি কইতাছে দেখো, আমাকে বলে ভালোবাসে। দাঁড়াও, এদিকে আসো।
আমি ভালোবাসি।
আমাকে ভালো। তো বন্ধুদেরকে বলো, হাই বন্ধুরা, কেমন আছো সবাই?
আমি ভালোবাসি।
আবু।
আবু, বাবু।
তো অনেক দিন থেকে ভাবছিলাম লাইভে আসবো, দাঁড়াও বাবা, কথা বলে না, হ্যাঁ। তো আজকে আসলাম ফাইনালি লাইভে। তো শানবি বলছে ভালোবাসে, ভালোবাসে, তো যেটাই হোক। তো দেখো আমাদেরকে, আমরা বসে আছি শানবি আর আমি। আর শানবি এখানে পড়াশোনা করেছিল, এখানে দেখো শানবির বই। তো শানবির পড়াশোনা হয়ে গেছে। তো লাইভটা জয়েন করো, কে কে আছো। তো দেখি আমার সাথে কেউ আছো কি না, কানেক্ট হও। দাঁড়া, দাঁড়া, দাঁড়াও, আস্তে আস্তে, ওই যে মানুষ। তো দেখি কেউ আসো কি না আমার ইউটিউব ফ্যামিলি। আজকে ফার্স্ট আমার লাইভ। তো দেখো, শানবির জন্য করতে পারছি না, প্রবলেম করছে। তো শানবি কথা বলবো। কিছু আগামাথা পাইতাছি না, আমি এটা বন্ধ কই করবো? দাঁড়াও, লাইভটা বন্ধ কোথায় করব পাইছি না খুঁজে। তো কেউ যদি থাকো তাহলে আমাকে বলো আমি কোথায় বন্ধ করব, আমি কিছু খুঁজেই পাচ্ছি না। না, এখানে তো শেয়ার হয়ে যাচ্ছে, তো এখানে তো।